এবার হযরত বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, খোদার কসম, ওগো নবী, সেহরির টাইম শেষ। যেই মাত্র বেলাল কয়, খোদার কসম, সেহরির টাইম শেষ, তখনই মায়ার নবী কয় কি?
তাড়াতাড়ি গোসল, সেহরির টাইম শেষ। বেলাল কসম খেয়ে ফেলছে, সেহরির টাইম শেষ। নবী যা ছিল সাথে সাথে হাত থেকে ফালাই দিচ্ছেন। দুজন অপরিচিত একজন মানুষ নবীর সাথে খানা খাইতে বসছেন। সেই অপরিচিত মানুষ আর কেউ নন, তিনি হলেন জিব্রাইল আমিন। ফেরেশতাদের সর্দার জিব্রাইল আমিন মায়ার নবীর সাথে সেহরি খাইতেছেন। ওই অবস্থায় দুজনে খানা বন্ধ করে দিলেন। এরপরে নবী ফজরের নামাজ পড়ালেন। নামাজ পড়ে নবী মিম্বরে বসলেন। বইসেই নবী ডাক দিলেন, বেলাল, কাছে আসো। কাছে আইনা বলেন, বেলাল, প্রথমবার যখন তুমি বলছো নবী গো সেহরির টাইম শেষ, কিন্তু জিব্রাইল আমারে বলতেছেন নবী গো সেহরির টাইম আরো আছে, খান। সুবহানাল্লাহ কইতেন না আপনারা?
তুমি বলছো সেহরির টাইম শেষ, জিব্রাইল আমারে কয় না আছে টাইম, খান। দ্বিতীয়বার যখন তুমি বলছো সেহরির টাইম শেষ, তখনও জিব্রাইল বলেন না গো নবী আরো আছে, খান। তৃতীয়বার তুমি যখন বলছো সেহরির টাইম শেষ, তখনও টাইম ছিল, কিন্তু যখনই তুমি কসম করে ফেলছ, কসম খোদার সেহরির টাইম শেষ, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, জিব্রাইল,
যদিও সেহরির টাইম শেষ ছিল, কিন্তু আমার বেলাল কসম খায় ফেলছে। আমার বেলালের দাম আমি আল্লাহর কাছে কি পরিমাণ জানো না? আমার বেলালের কসমের ইজ্জত রক্ষায় আমি আল্লাহ টাইম থাকলেও অফ করে দিলাম। আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। ছিল টাইম, আরো ছিল, খাওয়ার সুযোগ ছিল, কিন্তু বেলালের কসমের ইজ্জত রক্ষায় আল্লাহ টাইমটারে অফ করে দিছেন। জোরে কন সুবহানাল্লাহ।